তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের এখানে ডে 2। তো আজকে আমরা যাব উদয়পুর। তো দেখা যাক ওখানে গিয়ে কি করি আজকে, ঠিক আছে? এখানে সবাই রেডি, রুম থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে? গামছাটা শুধু গামছা আর জামা প্যান্ট, এই হাফ প্যান্ট আর এগুলো পরে, কারণ অতিরিক্ত গরম তো বুঝতেই পারছো। যাবো এখন উদয়পুরের দিকে, ওখানে গিয়ে একটু আলাদা লেভেলের মস্তি করবো আজকে। তো সাথে থাকো, দেখতে পারবো অনেক কিছু। এখন চেপে পড়েছি গাড়িতে, ঠিক আছে? এখন যাবো উদয়পুর। ইয়া ইয়া, ঠিক আছে, মজা করছে এই তো সবাই চেপে পড়েছে। চলো দেখা যাক উদয়পুর গিয়ে কিরকম কি ভিউ পাওয়া যায়, সাথে থাকো। চলো যাচ্ছি এখন বন্ধুরা, গুটর গুটর করতে করতে গুটর গুটর। বন্ধুরা এটা হচ্ছে কি মন্দির? এটা জগন্নাথ মন্দির হচ্ছে। ওরে ভাই সাহেব, ভালোই বড় মন্দির তো। তো আমরা চলে এসেছি এখন উদয়পুরে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ সমুদ্রের ভিউ, ঠিক আছে? এখন যাচ্ছি সামনের দিকে, সামনে অনেক কিছু মেলা টাইপের জিনিস দেখতে পাচ্ছি। আর শুভ্র তো খুব এক্সাইটেড। শুভ্র কি খাবি, কি খাবি শুভ্র?
মদ খাবো, মদ খাবো, মদ খাও মানুষ হও।
বলছে মদ খাবে, মদ খাও মানুষ হও। তো চলো বন্ধুরা দেখো এখানকার ভিউ। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, খুবই একটা এক্সাইটিং ব্যাপার আমার জন্য। এরকম জাস্ট হাওয়া, চারিদিকে হাওয়া, সব মজাই মজা, মানে মেন কথা। আর পিছনে সব ছেলেপেলেগুলো আছে এখন। আরে কি খাবি তোরা?
জল খাবো।
এ সব মাউন্টেন ডিউ, ভয়ের মায়েরে পূজা করি, ঠিক আছে?
বল মারুতি
খারাপ কিছু না, খারাপ কিছু না। চলো দেখি সামনে। ওরে সালা তো বাচ্চা নিয়ে কি করে দেখাতে দেখাচ্ছি বন্ধু তোমাদের, বাচ্চা নিয়ে ঘুরছে। এই তো
লালটা না, গোল্ডেনটা
চলো একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে বন্ধুরা, আজকে সেই মজা হয়, সেই লেভেলের মধ্যে স্নান করবো আজকে এখানে, তোমাদের শো করবো। আজকে ফোনটা নিয়েছি কিন্তু জলে বেশি লাগানো যাবে না ফোনটাকে, কারণ নোনতা জল তো, তো বাস হয়ে যাবে ফোনটা, তো ফালতু ফালতু আমি চাই না সেটা।
এই এরকম ধরনের যে এটা কত?
তো বন্ধুরা চলে এসেছি দেখো একদম সাগরের পাশে, তো দেখতেই পাচ্ছি দিকটা কি চলছে। এখন আমরা যাচ্ছি সামনে, টেবিল নিয়ে কিছু একটা করা হবে, ঠিক আছে? দেখা যাক। এখানে বলছে জলের মধ্যে খাওয়া দাওয়া হবে নাকি, একটা এক্সাইটিং ব্যাপার হবে এখানে। তো দেখা যাক কতটা কি মজা লাগে এখানে। প্রথমবার করছি বন্ধুরা, একটু ওই জন্য এক্সাইটেড। তোমাদের হয়তো মনে হতে পারে যে খুব বেশি বাড়াবাড়ি রিয়াকশন দিচ্ছে, এরকম কিছু না।
বাহ, হ্যাঁ
ওয়াও, এই দেখো জলের মধ্যে চলে এসেছি, আর জলের মধ্যেই হবে জোর খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ও শেট ব্রো, ও শেট ব্রো, হ্যাঁ সেই ওয়াও, চারিদিকে শুধু ওয়াও বন্ধুরা।
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
এই সাগর দেখো, মাতাল মাতাল লাগে, কি জানো গানটা?
এই সাগর পার চালাও গানটা মারা।
বন্ধুরা এখন বসে পড়েছি আমরা এই যে সমুদ্রের কোথায় ভাই, আন্ডে, ঠিক আছে, আন্ডে ব্যাটে, ঠিক আছে।
আন पे बैठे हम। উনি ফোন মন করতে এরকম করে রাখছে কেরা?
দেখতে পাচ্ছ নিচে দেখো জল, এখানে বসে আজকে একটু খাওয়া দাওয়া হবে, একটু ফুল মজা আজকে, বুঝতেই পারছো। তো এটা আমার লাইফে প্রথম এরকম একটা মানে দৃশ্য এনজয় করা এক কথায় বলতে পারো।
তিন চারটা একসাথে ঢুকবো।
এরকম জলের মধ্যে বসে আজকে খাওয়া দাওয়া হবে, জোর খাওয়া দাওয়া হবে বন্ধুরা। আর সবাই খুব এক্সাইটেড, শালা তো প্রথমবার আর ভাইয়ের প্রথমবার,
দামড়া শালা কেরোসিন বালা।
আর এরা তো প্রায় আসতেই থাকে, হ্যাঁ না? ইয়া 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 রেগুলার লোক, আমরা নতুন, তো আমাদের একটু মানে মজা বেশি লাগছে এক কথায়, ঠিক আছে।
আমরা তো রেগুলারের লোক, আমাদের গাইড করে নিয়ে যেতে হচ্ছে দুজনকে।
ইয়া ইয়া মেনু নিয়ে এসছে, দেখতে পাচ্ছ এখানে কি কি মাছ আছে বন্ধু, একটু গাইড করো।
কমপ্লেট কাঁকড়া
কাঁকড়া আছে এখানে,
পমফ্রেট, কাঁকড়া, আমুদি আছে, চিংড়ি আছে, টুনা মাছ আছে।
পমপ্লেট দিয়ে ভালো লাগে না? পমপ্লেট কত গো?
হ্যাঁ,
পমপ্লেট কত?
কমপ্লিট কত?
পমফ্রেট 200 টাকা করে
পিস এত বড় বড় বেশি হয়ে গেল, বেশি যাচ্ছে। ভোলা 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 কাঁকড়া কাঁকড়া
কোনটা? এ ভোলাটা 300 টাকা আছে, এটা 200 টাকা আছে, আর এটা তোমার পড়ে যাবে 500 টাকা।
হ্যাঁ
চিংড়ি কাঁকড়া না?
চিংড়ি এই আমদি কত?
কোনটা?
আমদি
আমুদি 250 টাকা প্লেট, এটা আপনার 40 পিস থাকে।
তো বন্ধুরা আমাদের খাবার আইটেম এখন চলে এসছে, ঠিক আছে। তোমরা যে খাওয়ার কথা ভাবছো সেগুলো না, এখানে একটু এগুলো Cold Drinks, ঠিক আছে, এর ভিতরে Cold Drinks ভরা আছে, ঠিক আছে, নতুন ব্র্যান্ডের Cold Drinks এগুলো, ঠিক আছে।
cold drinks
সবাই একটা একটা করে খাবে আস্তে আস্তে।
সবাই বলতে কি আমরা বাদে বাদে
আচ্ছা ঠিক আছে, ওরা খেতে পারে না কারণ ঠান্ডা লেগেছে ওদের, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে এখানে Cold Drinks আছে, আর এখানে চিকেন আছে, আর এখানে কিছু মাছ আছে, এখানে একটু পেয়ারা আছে। পেয়ারাটা কি হয়েছে? এটা কি হয়েছে?
পোকা
পোকা, ওকে।
এ এবার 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 দেখা করে।
দেখতে পাচ্ছ
আরে লজ্জা করার কি আছে বন্ধু?
Cold Drinks তো, এ কি এ কি এগুলো কি ধরনের অভ্যাস?
Cold drinks
Cold Drinks খাচ্ছে না ছেলেবেলা আজকালকার। হ্যাঁ তো বন্ধুরা এখন আমি মাসাজ করাচ্ছি এবং একদম
চম্পি মালিশ দাদা 100 টাকা করে।
চুমকি মাল।
এই ভিডিওতে বাজেট বেড়ে গেল নাকি তোর? তো বন্ধুরা আমি মাসাজ করাচ্ছি, দেখছো, তোমরাও চলে আসো করাতে হলে।
আর
কোথায় এটা? উদয়পুর কি এটা?
হ্যাঁ, উদয়পুর sea beach.
ইয়া ইয়া বল, সাবস্ক্রাইব করে দিতে বল আমার।
হ্যাঁ, সাবস্ক্রাইব ও লাইক করে দিব। উদয়পুর সি বিচের কাছে আসবে, মালিশ করবে।
ইয়া
সমুদ্রে।
তো জুতা হাতে নিয়ে আমরা সমুদ্রের পাড় দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি সেই আলাদাই আমেজ। হ্যাঁ এই তো বল।
আমরা সবাই গঙ্গায় কাট কাট কাট।
হ্যাঁ হ্যাঁ কাট।
আমরা সবাই সমুদ্রে চান করতে এসেছি। আরে বাঞ্চত বলে কি কত বড় গঙ্গা, আরে কপাল।
ভাঙ আলা ভাঙ, আমরা দিতে বাচ্চা খাওয়াতে হবে।
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা।
মাছ, রুই মাছ, ইলিশ মাছ, কঙ্কাল মাছ। যে করিস নাকি রে? না, বোবাটারে কোথা থেকে নিয়ে আইছি?
তো বন্ধুরা তোমরা দেখতে পারলে শুভ্রর রিয়েল অ্যাক্টিং, ঠিক আছে? বোবার অ্যাক্টিং করে আইসক্রিম খাচ্ছিল, ঠিক আছে? মানে আইসক্রিম নেওয়ার চেষ্টা করছিল, বুঝতেই পারলে। শুভ্র তুই কি খাবি?
হ্যাঁ।
আবে আবে কাকা নাই এখন, এখন তো কহ অন্তত আবে মুখ দিয়ে আওয়াজ করবে। আরে ও এখনো ক্যারেক্টারে রয়েছে বুঝলে বন্ধুরা, কারণ ক্যারেক্টার থেকে বেরোবে না।
হাই ফ্রেন্ড, ice cream শেষ।
না না, যেটা করছিলি কর, ওটা কি করছিলি, কি করছিলি রে কর।
সবাই ভালো তো? I like you.
তো আমরা আছি আবার রুমের দিকে, আমাদের স্নান সব খাওয়া দাওয়া যত আছে সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সবাই আবার আমরা টিম টোটোতে করে যাচ্ছি। আসার সময় কি করে যাচ্ছিলাম? ম্যাজিক।
আসার সময় 4 চাকা, এখন হচ্ছে 2 চাকা, 3 চাকা, এখন 1 চাকা কমে গেছে।
তিন চাকা, তিন চাকা। তো আমরা চলে এসেছি এখন। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন রুমের দিকে, ঠিক আছে? তো এখন রুমে ঢুকবো, খাওয়া দাওয়া করবো, দেন একটু রেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ক্যামেরা নিয়েছি, ক্যামেরাতে অনেক ফটোশ্যুট করবো আজকে, মজার মজা, ঠিক আছে?
2000 খানা ফটো তুলবো।
ইয়া তো চলো এখন রুমের দিকে যাচ্ছি।
ওইটা কলা একদম সাইজ বাই সাইজ।
কোন দিকে? ওখানে তো খবরদার নিচ্ছি না। তো বন্ধুরা কালকে আর তেমন কিছু শ্যুট করতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম। আর আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ির দিকে, যাবো ধর্মতলা, ওখানেও কিছু ক্যামেরার কাজ আছে, সেগুলো দেখাবো তোমাদের নেক্সট ব্লগে কী করছি না করছি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নতুন এক ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।